অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বের আপডেট নিয়ে Jalsha Adday চলে এসেছে বন্ধুরা। ভিডিওটিতে লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখতে থাকুন। গল্পের শুরুতে আমরা দেখতে পারবো পাক পূজার অনুষ্ঠানের সূর্যকে স্টেজে ডেকে নেয় গান গাওয়ার জন্য, আর সূর্য স্টেজে উঠে গান গাওয়া শুরু করে দেয়। এদিকে সবাই সূর্যর গান শুনতে থাকে, দেখতে থাকে, খুব সুন্দর আয়োজন, সবাই খুব খুশি হয়। এদিকে রুডি আর কুন্তলা দুজনে লাবণ্যকে চোখে চোখে রাখে। হঠাৎ করে দীপাকে দেখতে পায় লাবণ্য এবং বলে ওঠে, ভালো মা, ভালো মা। দীপা একটু আড়াল হয়, আড়ালে দাঁড়িয়ে সব কিছু দেখছে আর শুনছে। লাবণ্য দৌড়ে যায়, ভালো মা ভালো মা বলে, মানে দীপার কাছে দৌড়ে যাবে। ঠিক তখনই রুডি ধরে ফেলে এবং ভয় দেখিয়ে বলে, এই পাকা বুড়ি, একদম পাকামো করো না, সামনে কিন্তু তোমার ভালো ছেলেও আছে, স্টেজে গান গাইছে, আর কোনো কিছু কাউকে বলো না, নইলে কার যে কী হবে কখন কেউ জানে না, কেউ জানতে পারবে না। এরপর সূর্যর কোলে বসে লাবণ্য নাচ গান শুনছে, দেখছে। একটু পরে দীপা সূর্যকে ওখানে ওখান থেকে বাইরে নিয়ে যায় এবং সূর্যকে অনেক প্রশ্ন করতে থাকে। সূর্য বলে, আপনি আমাকে কিসের প্রশ্ন করছেন? দীপা বলে, জীবন মরণের। এই কথা শুনে সূর্য বলে ওঠে, আপনি কি আমার কাছের কেউ? এরকমটা আমার একটা কেমন জানি লাগছে। প্রশ্নের উত্তরে দীপা বলে, হ্যাঁ, আপনারই কাছেরই মনে করেন। সূর্য দূরে সূর্যকে দূরে নিয়ে যায়। এরপর গাড়িতে বসে যেতে যেতে অনেক কথা বলতে থাকে দীপা। ঠিক তখনই সে সময় ওখানে কিছু গুন্ডা অ্যাটাক করে সূর্য আর দীপাকে। বেশ অনেকক্ষণ ধস্তাধস্তি মারপিটও হয়। সূর্যর হাতে কেটে গেলে দীপা বলে, ডাক্তারবাবু আপনি নিজেকে বাঁচান। এরপর সূর্য মনে মনে বলতে লাগে যে, ইনি কি আমার দীপা? তুমি আমার দীপা? না, আমি ঠিক বলছি তো? আমি ঠিক দেখছি তো? না স্বপ্নে দেখছি? এরপর গুন্ডারা ওখান থেকে চলে যাবে। দীপ ঠিক তখনই বলে, কে আপনাদের পাঠিয়েছে? আর কোনো দিন যেন না দেখি। এরপর দীপা সূর্যকে সোজা সেনগুপ্ত বাড়িতে নিয়ে আসে। এইসব দেখতে পেয়ে সোনা, উর্মি এবং বাড়ির সবাই চমকে যায়। আর উর্মির খুব রাগ হয়, সোনারও খুব রাগ হয় এবং বলে, এই মহিলা এই মহিলা আবার আমার বাবার সাথে জড়িয়েছে, এই মহিলাকে আমি আজকে উচিত শিক্ষা দেব। এরপর সোনা কিছু বললে আর সোনা দীপার হাতটা ধরলে সূর্য বলে ওঠে, সোনা তুমি কি করছো? এটা তুমি কি করছো? তোমার এত সাহস, তোমার এত স্পর্ধা কি করে হয় আমার সামনে আমার স্ত্রীর গায়ে হাত দিয়েছ? এরপর সোনা বলে, বাবা তুমি এটা কি বললে? দীপাও ভাবতে থাকে।